স্বনির্ভর দলের মহিলাদের জন্য এক বিরাট সুযোগ। ইন্টারভিউয়ের মাধ্যমে সরাসরি BLT পদে নিয়োগ। কারা আবেদন করতে পারবেন, কোথায় গিয়ে আবেদন করবেন, আবেদনটি অফলাইন না অনলাইনে হবে, আবেদন করতে কী কী ডকুমেন্ট লাগবে ইত্যাদি বিষয় সম্পর্কে জানতে সরাসরি ভিডিওটি না টেনে না স্কিপ করে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখে যেতে হবে। নমস্কার, আমি ফুলন, আর আজকে চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব BLT অর্থাৎ ব্লক লেভেল ট্রেনার। এই ব্লক লেভেল ট্রেনার কোন কোন ব্লকের আন্ডারে কোন কোন সংঘে নেওয়া হবে এবং এর জন্য কি কি ক্রাইটেরিয়ার প্রয়োজন রয়েছে তার টোটালটি এখানে আমি তুলে ধরব। তো সবার প্রথমে আমি বলবো যে এই BLT নিয়োগের জন্য যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার প্রয়োজন সেগুলো হচ্ছে must be an SHG member for at least 2 year, অন্তত 2 বছরের পুরনো এসএইচজির মেম্বার হতে হবে। Must have experience of the SHG bookkeeper, এ দলের বুককিপার সম্পর্কে জ্ঞান থাকতে হবে। Education qualification HS and above, minimum উচ্চ মাধ্যমিক পাস এবং তার বেশিও হতে পারে। Must be resident of the concerned block এবং ব্লক এরিয়ার বসবাসকারী হতে হবে। তো এইসব যদি ক্রাইটেরিয়া মিলে যায় তাহলে সে আবেদন করতে পারবেন। ফর্মটি পাওয়া যাবে নিজ নিজ সংঘ ভবনে। আবেদন ফর্মের সাথে জমা দিতে হবে 2 বছরের মিটিং রেজুলেশনের কপি, সংঘ অ্যাটাচ করা এবং বুককিপিংয়ের অভিজ্ঞতা আছে কিনা সংঘের দ্বারা অ্যাটাচ করা সার্টিফিকেট এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অ্যান্ড সার্টিফিকেট সঙ্গে জুড়ে দিতে হবে। Voter EPIC card and residential certificate দিয়ে দিতে হবে। এরপর আবেদনপত্রটি জমা দিতে হবে নিজ নিজ ব্লকে, যার যেটা ব্লক সেখানে গিয়ে জমা দিতে হবে। কোন থিমের ওপর কোন BLT নিতে হবে সেটা কিন্তু বুঝে আপনাদের আবেদন করতে হবে। কোন কোন সংঘের কটা ভ্যাকেন্সি রয়েছে এবং আবেদনপত্র অলরেডি নেওয়া শুরু হয়ে গেছে, লাস্ট ডেট কবে এবং ইন্টারভিউয়ের ডেটই বা কবে, এই সমস্ত কিছু কিছু বিষয় জানতে অবশ্যই নিজ নিজ সংঘগুলোর সাথে যোগাযোগ করুন। আপাতত আলিপুরদুয়ার 1 ব্লকের বিভিন্ন সংঘেই এই ভ্যাকেন্সি রয়েছে এবং বিভিন্ন থিমের উপর BLT নিয়োগ করা হচ্ছে। আপনারা নিজ নিজ সংঘ ভবনে এসে যোগাযোগ করলেই এর ডিটেলস আরও পুরোপুরিভাবে জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই বাই সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।